আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি শাহাদাত হোসেন আছি পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে। দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজ টিম এক পিকআপ বোঝাই করে মালামাল নিয়ে ছুটে চলেছিল মদনপুরের মাটিতে। আমাদের টেকনিশিয়ান সহ আমাদের টোটাল চারজন স্টাফ এখানে চলে যায়। যাওয়ার পরে মালামালগুলো আনলোড করে এবং আনলোড করে ফিটিংয়ের জন্য প্রস্তুতি নেয়। দর্শক বন্ধুরা, এই বাড়িটিতে টোটাল আমাদের বেশ অনেকগুলো গ্রিলের কাজ হবে। প্রথম অবস্থায় আমরা সামনের গ্রিলগুলো আনলোড করে ফিটিং করার ব্যবস্থা করে দিব। পরবর্তী ধাপে পেছনে যতগুলো গ্রিল আছে আমরা সবগুলো দেওয়ার ব্যবস্থা করব। তুরহান এন্টারপ্রাইজ টিম বাংলাদেশের চৌষট্টি জেলাতে কাজ করে থাকে, টেকনাফ থেকে তেঁতুলিয়া বিভিন্ন প্রান্তে। আর দর্শক বন্ধুরা, এই গ্রিলগুলো ফিটিং পরবর্তীতে মাশাআল্লাহ বাড়ির সৌন্দর্যটা অনেকাংশে বেড়ে গিয়েছে। আর সবগুলো গ্রিলই আমরা ডোকো পেইন্ট করে দিয়েছি, যে পেইন্টগুলো কিন্তু গাড়িতে করা হয়, তার ফলে গ্রিলগুলো খুব সহজে নষ্ট হবে না। আর আমরা এখন পরিবহনের সময় রোল পলি দিয়ে প্যাকেট করে নিয়ে যাচ্ছি, যাতে করে এই পলিথিনের কারণে ধুলা বালু অথবা আশেপাশের ময়লা আবর্জনা আমাদের নতুন এই প্রোডাক্টগুলোর গায়ে লেগে না যায়। তার ফলে কাস্টমার ভাইও সন্তুষ্ট থাকে, আমরাও সন্তুষ্ট থাকি। দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজ থেকে আপনারা যারা বিভিন্ন প্রোডাক্ট পারচেস করতে চান, নিচের নম্বরগুলোতে যোগাযোগ করলেই ম্যানেজাররা বলে দিবে প্রোডাক্টের দাম সহ বিস্তারিত। আর সারা বাংলাদেশ জুড়ে ডেলিভারি দেওয়ার সুবিধা তো থাকছেই, শুধুমাত্র আপনাদের ডেলিভারি খরচটা আলাদা লাগবে, ফিটিংয়ের কোনো খরচ লাগবে না। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।